হিন্দু মুসলিম ভেদাভেদ করে রাজনীতি করছে বিজেপি তৃণমূল, কটাক্ষ সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের। বৃহস্পতিবার শিলিগুড়ি দার্জিলিং জেলা সিপিআইএম কার্যালয়ে অনিল বিশ্বাস ভবনে এক সাংবাদিক বৈঠক করেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এদিন এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন সিপিআইএম দার্জিলিং জেলা সম্পাদক সমন পাঠক সহ সিপিআইএম দার্জিলিং জেলার অন্যান্য কার্যকর্তারা। এদিন সাংবাদিক বৈঠকে মুর্শিদাবাদ প্রসঙ্গ তুলে সরব হন মোহাম্মদ সেলিম। তিনি বলেন, হিন্দু মুসলিমের ভেদাভেদ করে রাজ্য এবং কেন্দ্র সরকার অর্থাৎ বিজেপি ও তৃণমূল ধর্মের নামে রাজনীতি করছে, যা গোটা বাংলা দেখছে। ভোট বাক্সে এর প্রভাব পড়বে। এছাড়াও চাকরি দুর্নীতি প্রসঙ্গ টেনেও রাজ্য সরকারকে কটাক্ষ করেন মোহাম্মদ সেলিম।
এদিকে আসবে, ঠিক আছে।
হিংসা, দেশ, ঘৃণা এটা ছড়ায় এবং পারস্পরিক যে সম্প্রীতি আছে, যে ঐক্য আছে, যে শান্তিতে বসবাসের যে সুযোগটুকু আছে সেটাকে নষ্ট করে। মুর্শিদাবাদে তাই হয়েছে। আমরা সিপিএম এর রাজ্য সম্পাদক হিসেবে আমি প্রথম সেখানে ঘটনার পরে যাই, সেখানে পুলিশ ঘিরে রাখে, যেরকম হয় ঘটনার সময় 5 ঘন্টা পুলিশ যায়, সেখানকার মানুষ বলেছেন, কিন্তু যাতে আমরা যেতে না পারি তার জন্য পুরো পুলিশ ঘিরে রেখেছে। তাও যেরকম হয় বকটুইতে যেমন গিয়েছিলাম ওরকম প্রায় 3 বছর আগে, সেখানে পুলিশ ঘিরে রেখেছিল। আমরা এখানে মোটর বাইকে করে আমি, মীনাক্ষী, অন্য যুব নেতা, পার্টি নেতারা তারা ওখানে পৌঁছেই আমরা মানুষের বৃত্তান্ত শুনে হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাস, যেভাবে তাকে কুপিয়ে খুন করা হয়েছে নৃশংসভাবে, it's a targeted killing. সে বামপন্থী কর্মী, আমরা আহ্বান জানিয়েছিলাম যে বামপন্থী কর্মী যে যেখানে থাকবে আমরা রেজিস্ট করবো, এরকম দাঙ্গা হাঙ্গামা হতে দেবো না। ওই মুর্শিদাবাদে অনেক গল্প আছে যেখানে হিন্দু মুসলমানকে বাঁচানোর চেষ্টা করছে, মুসলমান হিন্দু দোকানকে বাঁচানোর চেষ্টা করছে, সেগুলো মিডিয়া আসা উচিত, পজিটিভ, এটাই বাংলা। কিন্তু ক্রমাগত এই বাংলাকে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র, গুজরাট তৈরি করার চেষ্টা করা হচ্ছে। মুর্শিদাবাদে যা যা হয়েছে এগুলো বরোদায়, আহমেদাবাদে, রাজস্থানে, মহারাষ্ট্রে, উত্তরপ্রদেশে আমি 30 বছর আগে, 25 বছর আগে, 20 বছর আগে দেখেছি। এগুলো স্ক্রিপ্টেড, এইভাবেই হয়। তারপর পারস্পরিক হিংসা ছড়ায় এবং অবিশ্বাস ছড়ায়, তারপরে এই এলাকার মানুষ ওই এলাকায় থাকবে না, ওই এলাকার মানুষ এই এলাকায় থাকবে না, এইভাবে ভাগাভাগি হয়। এটাকে বিভাজনের রাজনীতি বলে। বিভাজনের রাজনীতি যেমন ভোটের রাজনীতি হিসেবে ব্যবহার করা হয়, সেরকম তার পরিণতি হচ্ছে। যদি মুর্শিদাবাদে দাঙ্গার পরিস্থিতি তৈরি করে দাঙ্গা করিয়ে বিজেপি, তৃণমূল, অধীর এবং সেলিমকে হারায়, তাহলে আবার 26-এর ভোট আসলে ওই দাঙ্গার পরিস্থিতি আরো বেশি বাড়ে। যদি ঘুষ দিয়ে, চুরি করা টাকা দিয়ে, কর্পোরেট ফান্ড থেকে ইলেকট্রাল বন্ড দিয়ে যদি ভোট হয়, তাহলে ভোটের পরে সেই ঘুষ দুর্নীতি তন্ত্র আরো বাড়ে। যদি ধর্মকে ব্যবহার করে যদি ভোট হয়, তাহলে ধর্ম রাজনীতি আরো বেশি বাড়ানোর চেষ্টা করা হয়। যদি ভয় দেখিয়ে ভোট হয়, সন্ত্রাস করে ভোট হয়, তাহলে ভোটের পরে আরো বেশি ভয়, আরো বেশি সন্ত্রাস বাড়ে। এই জন্য আমরা বলছি রাজনীতিটা কি ভিত্তিতে হবে? বেকার ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না, কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, ফসল তৈরি হলে সেটাকে রাখার মতো কোল্ড স্টোরেজ নেই, সংরক্ষণ হচ্ছে না। সংরক্ষণ না করতে পারলে যদি বাজারে নিয়ে যায়, সেই বাজার নেই, পরিবহন করার মতো ব্যবস্থা নেই, রাস্তা নেই, ব্রিজ নেই, তাহলে সেটা দরকার। তাহলে 100 দিনের কাজ 200 দিন করার কথা, 375 দিন করা, 365 দিন করার কথা, সারা বছর ধরে করার কথা। কিন্তু 3 বছর ধরে বিজেপি আর তৃণমূলের তরজায় কে ঘুষের টাকা কত খেয়েছে, কে কত কাটমানি খেয়েছে, তার জন্য 3 বছর ধরে আমাদের রাজ্যে কোনো কাজ নেই। গ্রামে ঘরের টাকা নেই, এ বলছে কেন্দ্র দিচ্ছে না, বলছে রাজ্য দিচ্ছে না, কিন্তু একটা তদন্ত হচ্ছে না, কেউ চুরি করে শাস্তি পাচ্ছে না। আরজিকর কাণ্ডে যখন তদন্ত করলো সিবিআই ইডি, নারদা কাণ্ডে যাই, সারদা কাণ্ডে যাই, এই গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার, শিক্ষক নিয়োগের দুর্নীতি, কোনোদিন হেস্ত নেস্ত হচ্ছে না। দুর্নীতিগ্রস্তরা কি করছে, নিজেকে বাঁচানোর জন্য বেশি হিন্দু মুসলমান জিগির তুলছে। শুভেন্দু এখন সবচেয়ে বেশি হিন্দু হিন্দু করছে, কারণ তৃণমূল থেকে সবচেয়ে বেশি দুর্নীতি করেছে। শিক্ষক নিয়োগের দুর্নীতিতে বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রামে শিক্ষক নিয়োগের দুর্নীতিতে প্রাইমারি, আপার প্রাইমারি শিক্ষক, মাদ্রাসা হোক, স্কুল হোক, সবচেয়ে বেশি তার নাম। সে এখন বিজেপিতে করে গিয়ে ওটা তারা চাইছে না, যখন এতগুলো শিক্ষক যোগ্য পরীক্ষা দিয়েছে, চাকরি গেছে, স্কুলগুলো ফাঁকা হয়ে যাচ্ছে, স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ওইটা নিয়ে তার মাথা ব্যথা নেই। এখন মমতা ব্যানার্জি সোনার ঝাঁটা দিয়ে মন্দির উদ্বোধন করবেন। তিনি বলেন আমি একটা টাকা নিই না মাইনে।